فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া দেয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জুমার দিন আমাকে আপনাকে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন, আল্লাহর মেহমান হিসেবে আমাকে আপনাকে কবুল করেছেন, হায়াতে তৈয়বা দান করেছেন, হায়াতের মধ্যে বরকত দান করেছেন। এই জন্য সেই মহান রবের দরবারে তার প্রশংসার্থে সকলে বলে আলহামদুলিল্লাহ। পবিত্র জুমার দিন বান্দা যখন, শুধু জুমার দিন না, জুমার দিন এক্সেপশনাল, জুমার দিনের জন্য অনেক ফজিলত রয়েছে। তারপরেও সর্ব অবস্থায় বান্দা যখন অজু করে সালাত আদায়ের জন্য মসজিদে আসতে যায়, প্রত্যেকটা কদমে কদমেই বান্দার গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দান করে দেন। সুবহানাল্লাহ। আর জুমার দিনের বিষয় তো আল্লাহ কত দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগণিত বেহিসাবি বান্দাকে যা খুশি যা ইচ্ছা তাই করবেন এবং তার পূর্বের সপ্তাহের গুনাহগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুমার দিনের উসিলা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সেই মর্যাদাপূর্ণ দিনে, সেই মর্যাদাপূর্ণ দিবসে, সেই সময় আজকে আমরা উপস্থিত হতে পেরেছি, আল্লাহ আমাদেরকে এনেছেন। এই জন্য সেই মহান রবের দরবারে আমরা আবার বলি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের টপিক হলো ইসলামে হকের গুরুত্ব। হক তো বুঝি আমরা নাকি? হক, হকের অনেকগুলো অর্থ আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো হক অর্থ হলো সর্বপ্রথম আল্লাহ। হক অর্থ কি? আল্লাহ। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার 31 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহি ওয়াল মাসীহ ইবনে মারইয়াম। তারা আল্লাহকে ছেড়ে তাদের পণ্ডিত ও সংসার বিরাগীদেরকে রব হিসেবে মেনে নিয়েছে। আল্লাহকে ছেড়ে তাদের পণ্ডিতদেরকে এবং সংসার বিরাগীদেরকে রব হিসেবে মেনে নিয়েছে। অথচ আল্লাহ বলছে, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান ওয়াহিদা। অথচ দরকার ছিল তারা আল্লাহর একমাত্র আল্লাহর ইবাদত বন্দী করবে। লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সুবহানাহু আম্মা ইউশরিকুন, আর তিনি পূত পবিত্র সমস্ত শিরিক থেকে, মুশরিকদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূত পবিত্র, তার কোনো শরীক নেই। তো এই আয়াতের মধ্যে আল্লাহ আমাদের কথা বলতেছেন, আল্লাহ আমাদেরকে বলতেছেন যে আমরা যারা মুমিন আছি, আমরা যারা মুসলমান আছি, আমাদের কথাই চিন্তা ভাবনা করি যে আমরা আল্লাহকে বাদ দিয়ে আমরা আমাদের পণ্ডিতদেরকে, আমাদের ধর্মযাজকদেরকে হোক, তারপর বিভিন্ন ধরনের পীর মাশায়েখদেরকে, তাদেরকে আমরা রব হিসেবে মেনে নিয়েছি। রব মানে আল্লাহর হুকুম মানছি না, কিন্তু সে যেটা বলতেছে ওইটা মানতেছি। তারপরে সংসার বিরাগীদের, আজকে আমরা অনেক কিছুদিন আগেও দেখলাম লালনের ওখানে মজমা হইল, মজলিস হইল, বহুত লোক যাচ্ছে। আমার আপনার মতো দাঁড়িয়ালা লোকও দেখছি আমি, ট্রেনে উঠছি, প্রচুর মানুষ, প্রচুর লোক, তারা যাচ্ছে। কোথায় যাচ্ছে? লালনের ওখানে। মুসলমান দাঁড়িয়ে আছে, পাঞ্জাবিও গায়ে দেয়া, তারা ওই সংসার বিরাগীদের কাছে যাচ্ছে। এই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তারা পণ্ডিতদেরকে মেনে নিয়েছে এবং সংসার বিরাগীদেরকে মেনে নিয়েছে। কিন্তু না, আল্লাহ বলতেছেন না, ইভেন তারা হযরতে ঈসা আলাইহিস সালামকেও রব হিসেবে মেনে নিয়েছে। ঈসা আলাইহিস সালামের কথাও এখানে আসছে। অর্থাৎ খ্রিস্টানরা তারা এই মাসিহকে অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহর পুত্র মনে করে, কখনো বা রব হিসেবে তারা মনে করেন। এই জন্য এই কথাটাও আসছে। তো এই জন্য জানতে চাই, হক অর্থ হলো আল্লাহ, সর্বপ্রথম হক অর্থ আল্লাহ। এবার হক দ্বিতীয়ত, হক অর্থ সত্য। হক অর্থ সত্য। যখন সত্য এসে যাবে, জা আল হক ওয়া যাহাকাল বাতিল, যখন সত্য এসে যাবে মিথ্যা তখন বিলুপ্ত হবে, কারণ মিথ্যা বিলুপ্ত হওয়ার। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হক অর্থ যে সত্য, আল্লাহ বলতেছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না, বাতিলের সাথে, হককে বাতিলের সঙ্গে মিশ্রিত করো না, এবং জেনে বুঝে হককে গোপন করো না। জেনে বুঝে সত্যকে গোপন করো না। সত্যকে কিভাবে গোপন করি? আমার আপনার সামনে একটা অন্যায় হচ্ছে, অন্যায়টা আমি দেখেও না দেখার ভান ধরে আমি ওখান থেকে সরে গেলাম। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান রাআ মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যদি কোনো অন্যায় দেখো, অপরাধমূলক কোনো কাজ দেখো, বাতিল দেখো, তাহলে সর্বপ্রথম কি দিয়ে ফিরাতে হবে? হাত দিয়ে ফিরাতে হবে। সর্বপ্রথম হাত দিয়ে ফিরতে হবে। ফালইউগাইয়িরহু বিয়াদিহি, প্রথমে হাত দিয়ে ফিরাতে, যদি তা না পারো ফাবিলিসানি, তার মুখ দিয়ে বলতে হবে। কিন্তু আমি হাত দিয়ে ফিরাইলাম না, মুখ দিয়েও কিছু বললাম না, সর্বশেষ অন্তর দিয়েও কেউ ঘৃণা করে, কেউ করে না। যদিও অন্তর দিয়ে ঘৃণা করি, তাহলে এটা কোনো রকমের দুর্বল ইমানের লক্ষণ। তাও আমাদের মনের মধ্যে ঘৃণা আসে না যে এখানে একটা অপরাধ হচ্ছে। আচ্ছা, হক, এই হকের পথে থাকাটা কিন্তু খুব কঠিন। আমি আপনি আজকে আমার আপনার মুসলমান যারা খালি ইসলাম অর্থ শান্তির ধর্ম, এই স্লোগান দিয়ে দিয়া আমাদেরকে দাবিয়ে রাখতেছে, আর ওদিক দিয়ে আমাদের উপর অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন করছে। ইভেন আমাদের অনেক মুসলমান আমরা যারা আছি, যারা বিশেষ ক্ষমতাধররা আছে, তারাও শুধু খালি বলতে থাকে যে ইসলাম তো শান্তির ধর্ম। আচ্ছা, ইসলাম শান্তির ধর্ম ঠিক আছে, যে আসবে সে শান্তিতে থাকবে, আর যে আসবে না সে শান্তিতে থাকবে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের মধ্যে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাদরিবু ফাওকাল আনাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। আল্লাহ বলেন যে যারা অপরাধী তাদেরকে কোথায় মারতে হবে, এই নির্দেশ আল্লাহ কোরআনে দিছে। এই নির্দেশ আল্লাহ দিছে কোরআনে যে তাদেরকে কোথায় মারবা। ফাদরিবু ফাওকাল আনাক, তাদেরকে ঘাড়ে মারতে হবে। ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, তাদের গিরায় গিরায় হাতের আঙ্গুলে মারতে হবে যদি অপরাধ করে। তাহলে আমি আপনি যদি মনে করি ইসলাম শান্তির ধর্ম, মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলো নাই, তো আল্লাহ এই আয়াত কেন দিলেন? আল্লাহ এই আয়াতটা কেন দিলেন? আল্লাহ দেওয়ার দরকার ছিল না। এই কথা বলার অর্থ হচ্ছে, আমি যখন মনে করব ইসলাম শান্তির ধর্ম, মারামারি কাটাকাটি খেলে আমাকেই মারবে, আমি কিছুই বলবো না, আমি চুপচাপ থাকবো, আমি মুখ দিয়েও বলবো না, হাত দিয়ে তো বলবোই না, মুখ দিয়েও বলবো না, তাহলে ইমান থাকবে? ইমান থাকবে না।
এটা এক ধরনের মুনাফিকি, যেটা আমাদের সমাজে চলছে, মুনাফিকি। যে ইসলামে মুসলমানদেরকে মেরে ফেলতেছে, টর্চার করতেছে, জুলুম নির্যাতন নিপীড়ন করতেছে, আর আপনি জিহাদের কথা বলতে পারবেন না, আল্লাহর হুকুমের কথা বলতে পারবেন না। এই যে হলো সত্য গোপন করা হচ্ছে। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই হকের কথাই বলতেছে, সত্য গোপন করো না। এরপরে হক অর্থ হলো আমানত, হক অর্থ আমানত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন আমানত সমূহ তার হকদারদের কাছে ফিরিয়ে দিতে। যারা আমানত আপনার কাছে রেখেছে, আপনার কাছে পাবে, তাদের কাছে পৌঁছে দিতে হবে, তারা আপনার কাছে আসবে না। কিন্তু আমাদের সমাজে কি হয়, তারা এসে লাইনে দাঁড়ায় থাকে, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন লাইনে দাঁড়ায় থাকে, তারপরে তাদেরকে আমরা দেই, কাউকে দেই, কাউকে ফিরিয়ে দেই। দিনের পর দিন, মাসের পর মাস একটা কার্ডের জন্য অপেক্ষা করে, একটা কার্ড পাইলে 18 কেজি চাল পাবে। আছে না, ইউনিয়ন পরিষদে অপেক্ষা করতে থাকে কখন আমাকে, কিন্তু এটা তার অধিকার ছিল, এটা তার বাড়িতে পৌঁছে দেওয়ার কথা ছিল। সব জায়গাতেও দান সদাকা যা আমরা করি, এটা আমার কাছে এসে নিবে না, এটা আমাকে যাইয়া দিতে হবে। এই নির্দেশ আল্লাহ দিয়েছে। আর যদি আমি তাকে ডাক দেই, তাহলে এই হকের বিপরীত আমি করলাম। তাহলে হকের বিপরীত কি হবে? বাতিল। হকের বিপরীত বাতিল। আর বাতিলটা হইতেছে কার আদেশ? শয়তানের আদেশ। হক আল্লাহর আদেশ, বাতিলটা শয়তানের আদেশ। আমি এইখানে আমি আমার নফসকে বা আমার যারা পণ্ডিত আছে তাদেরকে আমি প্রাধান্য দিচ্ছি। আমাদের সমাজে আজকে আমরা এভাবেই চলছে, এই হকের বিপরীত আমরা কাজ করছি। অর্থাৎ আল্লাহ বলেন তাদের আমানত সমূহ তাদেরকে ফিরিয়ে দাও, এবং যখন মানুষের মধ্যে ফয়সালা করবে তখন ন্যায় ভিত্তিক ফয়সালা করবে। যখন মানুষের মধ্যে ফয়সালা করবে ন্যায় ভিত্তিক ফয়সালা করবে। আচ্ছা বলুন তো, সারা পৃথিবীতে গোটা বিশ্বের জগতের সবচাইতে ন্যায়বান কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ন্যায়বান, তিনি ন্যায় নীতির যে কথা এগুলো আমাকে দিয়েছে না? পবিত্র কোরআন কারিমে দিয়েছে না?
পবিত্র কোরআন কারিমই দিয়েছে। এখন আমি ওইটা বাদ দিয়ে আমি আমার পণ্ডিতদের কথা, আমার যারা উপরে আছে তাদের আইন কানুন নিয়ম এইটা আমি গ্রহণ করলাম, আল্লাহরটা আমি বাদ দিলাম, তাহলে আমি কি হকের মধ্যে রইলাম? না, আমি তখন বাতিলের পথে কাজ করতেছি। আমি তখন আল্লাহর এই যে ন্যায় কথা যে আল্লাহ বলেছে, এই ন্যায়ের মধ্যে আমি নাই। যদিও আমি আপনি আপাত দৃষ্টিতে দেখতেছি যে না না ফয়সালা তো খুব সুন্দর দিয়েছে, যত সুন্দরই ফয়সালা হোক না কেন সেই ফয়সালাটা যদি আল্লাহর নিয়ম অনুযায়ী না হয় তাহলে সেই ফয়সালাটা আল্লাহর দরবারে গ্রহণ হবে না। নামাজ পড়া কি ভালো না? অত্যন্ত ভালো কাজ। আজকে যদি মনে করি যে না আজকে জুমার দিন 2 রাকাত পড়বো কেন, 4 রাকাত পড়ে নি, হবে? হবে না। তো তেমনি করে আমাদের সমাজে সমস্ত ফয়সালা, বিচারের ফয়সালা রয়েছে, এই বিচারের ফয়সালা যদিও মনে করি না খুব সুন্দর তো এটা ভালো হচ্ছে তো, আরো তার জন্য ভালো হইল, যতই ভালো হোক না কেন যদি আল্লাহর সঙ্গে না মিলে, আল্লাহর বিধানের সঙ্গে না মিলে, রাসূলের সুন্নাহর সঙ্গে না মিলে, তাহলে ওইটা গ্রহণযোগ্য হবে না, ওটা বাতিলের খাতায় চলে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে যত ফয়সালা করবে ন্যায়ভিত্তিক ফয়সালা করতে হবে। আর ন্যায় নীতির মানদণ্ড হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি। এই পবিত্র কোরআন এসেছে একমাত্র হককে প্রতিষ্ঠা করার জন্য, একমাত্র হককে প্রতিষ্ঠা করার জন্য, বাতিল এবং হকের পার্থক্য করার জন্যই পবিত্র কোরআনুল কারীম এসেছে। অতএব যত নিয়ম, যত বিচার ফয়সালা যা কিছু আছে পবিত্র কোরআনুল কারীম অনুযায়ী হতে হবে। এরপরে এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আল্লাহ তোমাদেরকে কতই না সুন্দর, কতই না সুন্দর উপদেশ দিচ্ছেন। আল্লাহ বলে দিচ্ছে, আল্লাহ যেটা বলবে সেটা তো সুন্দর হতেই হবে, সেটা আমাকে মানতেই হবে। আমি সুন্দর হোক বা না হোক আমাকে মানতে হবে। আল্লাহ যেটা বলেছে আমার কাছে যদি সুন্দর নাও হয় তাও মানতে হবে। তারপরে আল্লাহ বলতেছে কতই না সুন্দর আল্লাহর উপদেশ, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এরপরে হক অর্থ অধিকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল।
ওয়া মা মালাকাত আইমানুকুম। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর উপাসনা করো। আল্লাহর উপাসনা করা মানে এটা আল্লাহর হক, আমার কাছে আল্লাহ এটা পাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন তার ইবাদত বন্দি করার জন্য। এই যে আমরা ইবাদত বন্দি করব আল্লাহর, কারণ এটা আল্লাহর হক। আমরা যে ইবাদত বন্দি করব এটা আল্লাহর হক। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রিজিক দিবেন, এটা আমার হক। আমাকে রিজিক দিবেন, রিজিকের মালিক কে? আল্লাহ। তাহলে আমাদের হক হচ্ছে আল্লাহ আমাদের রিজিক দিবেন, আর আল্লাহর হক হচ্ছে আল্লাহর ইবাদত বন্দি করব। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আল্লাহর সঙ্গে কাউকে আমরা শরীক করব না। যদি শরীক করি তাহলে আল্লাহর হক নষ্ট করে ফেললাম আমরা, আল্লাহর অধিকারকে হরণ করলাম, আল্লাহকে অপমান অপদস্থ করলাম। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করা, এটা তাদের হক, এটা তাদের অধিকার। ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, নিকটবর্তী আত্মীয় স্বজন যারা আছে এবং এতিম মিসকিন যারা আছে, নিকটবর্তী হোক দূরে হোক যারা আছে, এদের হক, আত্মীয় স্বজনের হক আদায় করা। ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জাম, সাথী সঙ্গীদের, পথচারীদের তাদের অধিকার আদায় করা। সাথী সঙ্গী, আমার পাশে যে আছে, আমার সহপাঠী যে আছে, আমার সহযোগী সহযোদ্ধা যারা আছে, তাদেরও কি সমস্যা আছে, প্রবলেম আছে, এটাকে সবসময়ের জন্য তার সঙ্গে তার সাহায্য সহযোগিতা করা, তাকে কোনো বিপদের মধ্যে না ফেলানো। তার উপকার যদি আমি নাও করতে পারি, তাকে বিপদের মধ্যে ফেলার চিন্তা ভাবনা করব না। আমি যদি তার উপকার না করি তাহলে হক নষ্ট করবো, এটা একটা গুনাহ হলো। আর তার ক্ষতি করি তাহলে তার হক নষ্ট, তার উপরে জুলুম করা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা মালাকাত আইমানুকুম, এবং তোমাদের অধিকারভুক্ত দাস দাসী যারা রয়েছে তাদের সঙ্গে সৎ ব্যবহার করা। সৎ ব্যবহার বলতে তাদের হক আদায় করা, সেটা ব্যবহারের দিক দিয়ে হোক, তার প্রাপ্যর দিক দিয়ে হোক, তার সম্মানের দিক দিয়ে হোক, যে কোনো দিক দিয়ে হোক না কেন, তার হক, তার অধিকার আদায় করা। এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস এনেছেন, তিনি বলেছেন, বালু আরহামুকুম ওয়ালাউ বিসসালাম, তোমরা তোমাদের আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, যদিও তো সালাম দিয়ে হয়, যদিও তা সালাম দিয়ে হয়। কারোর সঙ্গে যত প্রকার শত্রুতা থাকুক না কেন সালাম দিতে হবে, আত্মীয় স্বজন হোক আর যেই হোক না কেন, সালামের চাইতে বড় ট্রিটমেন্ট, বড় ওষুধ আর কেউ কিছু নাই। আমি যখন কারো শান্তির কথা বলবো, আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষিত করুক, এই কথাটা বললে সেও আমার জন্য, এটা একটা দোয়া, সালাম একটা দোয়া, তার জন্য দোয়া করা।
এবার হকের অর্থ ন্যায়। হকের অর্থ কি? ন্যায়। ন্যায়ের ব্যাপারে আগেও বলেছি, হকের অর্থ ন্যায়। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 104 নম্বর আয়াতে বলেন, আলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত। দল আছে না? দল আছে। এই তো আল্লাহ বলতেছে, এটা আমি বলতেছি না, এটা কেউ বলতেছে না। খালি তো অনেকেই বলে যে ইসলামের মধ্যে কোনো দল নাই, এই নাই সেই নাই, অনেকেই বলে। এগুলো আমাদেরকে বিচ্ছিন্ন রাখার কথা বলে, যে এরা যাতে একত্রিত না হয়। দল যখন হবে তখন একত্রিত হবে। ইউনিটি is strength বলা হয়, যে একতাই বল। তার কারণ আপনার দল না থাকলে একতা হবে কেমন? একটা দল মানে কি? সবার মতামতটাকে একটা মতের মধ্যে নিয়ে আসা, যে একটাই মতের মধ্যে আমরা চলবো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউন, এমন একটা দল থাকা উচিত, ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে। ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। উলাইকা হুমুল মুফলিহুন, এই কাজগুলো যদি করতে পারে, কেউ যদি সৎ কাজের আদেশ দেয়, সমাজে যদি সৎ কাজ হয়, ভালো কাজ হয়, তাহলে সমাজে কি শান্তি আসবে না? অসৎ কাজ যদি দূর হয় তাহলে শান্তি আসবে না? আর শান্তি যখন আসবে তখনই কি হবে? উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ বলেন তখনই তোমরা সফলতা অর্জন করতে পারবে, তখনই তোমরা সফল হবে। এখন আল্লাহই বললেন যে তোমরা সৎ কাজের আদেশ দিবে। সৎ কাজের আদেশ দেওয়াটা একেবারে সহজ। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, ভালো কথা বলেন, ভালো কাজ করেন, কিন্তু অসৎ কাজ থেকে ফিরানো, অন্যায় কাজ থেকে ফিরানো, এইটা কিন্তু খুব কঠিন। এটা এত সহজ না। এটা করতে গেলে আমার উপরে জুলুম আসবে, নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, আমার উপরে হামলা আসবে। অসৎ কাজের নিষেধ করতে গেলে যেই আল্লাহ সৎ কাজের আদেশের কথা বলেছেন, ওই একই আয়াতে অসৎ কাজের নিষেধের কথা বলেছেন। আর এই অসৎ কাজের নিষেধটা সর্বপ্রথম আমাকে আপনাকে করতে হবে কি দিয়া? হাত দিয়ে করতে হবে সর্বপ্রথম। আর এখন সেই বুঝের সময় নেই, এখন হাত দিয়ে করতে হবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগে বলেছেন যে হাত দিয়ে ফিরাতে হবে, তারপরে মুখ দিয়ে। সর্বশেষ দুর্বল ঈমান নাই বললে চলে, আমাদের মতো একেবারে মনে মনে ঘৃণা করা, এটা একেবারে দুর্বলতার লক্ষণ। কিন্তু আমরা চিন্তা ভাবনা করি না, আমি কাকে ফিরাবো, ও তো আমার কেউ না, ও আমার ভাতিজাও লাগে না, ও দূরের লোক, ও একটা অন্যায় করতেছে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো সমাজে অন্যায় হয়, অন্যায় হওয়ার পরে যখন সমাজে অন্যায় হয়, অন্যায় হওয়ার পরে মানুষ যখন না ফিরায়, মানুষ যখন নিষেধ না করে, তখন ওই সমাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গজব আযাব দেন। আর এই গজব আযাব দেওয়ার কারণে শুধু যে মানুষ কষ্ট পায় তা না, পশু পাখিও কষ্ট পায়। আর পশু পাখি কষ্ট পাওয়ার ফলে ওই পশু পাখি আল্লাহর দরবারে ওর জন্য লানত দিতে থাকে। তাহলে আমাদের সমাজে যদি কোনো অপরাধ হয়, তাহলে এর মাধ্যমে এফেক্টেড শুধু আমরা না, আমাদের পরিবেশও এর মাধ্যমে এফেক্টেড হয়। এজন্য আমরা নিজেরাও হকের পথে থাকব, অন্যায় অশ্লীল কাজ থেকে মানুষদেরকে ফিরানোর চিন্তা ভাবনা করব, যাতে আমরা শান্তি থাকতে পারি এবং পশু পাখি, জীব জন্তু, প্রাণী, পরিবেশও শান্তিতে থাকতে পারে। সর্বশেষ, আমরা অনেক সময় হকের পথে থাকতে পারি না, সেই অবস্থাতে আমাদের চারটা জিনিস অন্তত পক্ষে আমরা করতে পারি। চারটা জিনিস যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আমাকে আপনাকে মাফ করবেন, কারণ আল্লাহ জানে যে আমার অন্তরের খবরটা কি। সর্বপ্রথম যে হককে হক বলা, সত্যকে সত্য বলে মেনে নেওয়া, যে যেটা সত্য সত্যের উপরেই অটল থাকা, যে এটাই সত্য, এটাকে মেনে নেওয়া। দ্বিতীয়ত, হকের বিরোধিতা না করা, সত্য যেটা আছে, হক যেটা আছে, সেইটার বিরোধিতা কখনো করা যাবে না। তৃতীয়ত হচ্ছে হকের পথে যারা আছে তাদেরকে অবজ্ঞা না করা। আমি হক করতে পারতেছি না, একজন করতেছে, তাকে সাপোর্ট করা, ঠিক আছে তুমি তোমারটা করো, আমি পারতেছি না ভাই, তুমি তো পারতেছো, তুমি তোমারটা করো, কোনো সমস্যা নেই। সেটার উপর আলাদা একটা রেসপেক্ট করা, সে করতেছে করুক, ভালো কাজ করতেছে। তৃতীয়ত হচ্ছে, চতুর্থ হচ্ছে যে আমি যে করতে পারতেছি না, আমার পরিবেশের কারণে আমি করতে পারতেছি না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। ইস্তেগফার করা, অনুশোচনা করা, আল্লাহর কাছে সবসময় ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমরা মানতে পারতেছি না, এই চারটা জিনিস আমরা মানতে পারি যে আমরা হককে হক বলবো, হকের বিরোধিতা করব না, হকের পথে যে আছে তাকে আমরা সাপোর্ট করব, তাকে অবজ্ঞা করব না, এবং আমি যে করতে পারতেছি না এই জন্য আল্লাহর কাছে অনুশোচনা করে ইস্তেগফার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হকের উপর অটল থাকার।